আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ওডেশা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। সিরিয়ায় আইএস নেতাকে হত্যার দাবি যুক্তরাষ্ট্রের। এরপর জানিয়ে দেব ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি, আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ ইসরায়েলের ধ্বংসের ইঙ্গিত বহন করে। জাতিসংঘের ল্যাভরভ ব্লিংকেনের বৈঠকের জন্য প্রস্তুত রাশিয়া। এদিকে তাইওয়ানের ভবিষ্যৎ কোন পথে? যুক্তরাষ্ট্রের মদদে আরবদের তেলের রাজনীতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ওডেশা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। কৌশলগত দিক থেকে ইউক্রেনের গুরুত্বপূর্ণ বন্দর ওডেশায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় বন্দরটির ক্ষতি হয়েছে বলেও জানা যায়। মঙ্গলবার ভোরে ইউক্রেনের স্থানীয় কর্তৃপক্ষ কথা জানিয়েছে। খবর আরব নিউজের। চালকবিহীন এসব ড্রোনের কথা উল্লেখ করে স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া এক বিবৃতিতে বলা হয়, শত্রুরা সবেমাত্র ওডেশা বন্দর ও ওডেশা জেলায় হামলা চালিয়েছে। তারা সেখানে হামলায় ইউএভি ড্রোন ব্যবহার করেছে। বিবৃতিতে বিস্তারিত কিছু উল্লেখ না করে বলা হয়, এসব ড্রোন হামলায় বন্দরটির ক্ষতি হয়েছে। ওডেশা জেলার সামরিক প্রশাসনের প্রধান ইউরি ক্রুকের উদ্ধৃতি দিয়ে বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী এ ধরনের হামলা ঠেকাতে কাজ করছে এবং সম্ভাব্য দ্বিতীয় দফায় হামলার বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে তাৎক্ষণিকভাবে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। গত বছরের ফেব্রুয়ারিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমাপন্থী দেশ ইউক্রেনের সৈন্য পাঠানোর আগে ওডেশার কৃষ্ণসাগর বন্দরটি ইউক্রেন ও রাশিয়ার অনেক নাগরিকের কাছে ঘুরে বেড়ানোর একটি জনপ্রিয় স্থান ছিল। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের শুরু থেকে ওডেশা বেশ কয়েকবার মস্কোর বাহিনীর হামলার শিকার হতে দেখা যায়। সিরিয়ায় আইএস নেতাকে হত্যার দাবি যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় একটি সামরিক অভিযান চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার চালানো অভিযানে সিরিয়ায় একজন জ্যেষ্ঠ আইএস আইএস নেতা নিহত হয়েছেন। মার্কিন কেন্দ্রীয় কমান্ড মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, খালিদ আইদ আহমদ আল জাবরি ইউরোপে হামলার পরিকল্পনার জন্য দায়ী ছিলেন এবং আইএসআইএস এর নেতৃত্বের কাঠামো তৈরি করেছিলেন। গত সপ্তাহে রাশিয়ার তাস নিউজ খবর প্রকাশ করে। সিরিয়ায় মার্কিন সশস্ত্র বাহিনীর আইএস এর বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড নিয়ে মস্কো যুক্তরাষ্ট্রের কাছে প্রতিবাদ জানিয়েছে। সেন্টকম বলেছে, এই হামলায় কোনো বেসামরিক ব্যক্তি নিহত বা আহত হয়নি। বিবৃতিতে বলা হয়েছে, আইএস এর শক্তি দুর্বল হলেও তারা মধ্যপ্রাচ্য হামলা চালাতে সক্ষম এবং তারা মধ্যপ্রাচ্যের বাইরে হামলা চালানোর ইচ্ছা পোষণ করে। খালিদ আইদ আহমদ আল জাবরির মৃত্যু সাময়িকভাবে গোষ্ঠীটির বহিরাগত আক্রমণের পরিকল্পনা ক্ষমতাকে ব্যাহত করবে।
ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি, আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ ইসরায়েলের ধ্বংসের ইঙ্গিত বহন করে। ইরানের শীর্ষ জেনারেল বলেছেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ ইহুদিবাদী ইসরায়েলের আশু ধ্বংসের ইঙ্গিত বহন করেছে। তিনি আরো বলেছেন, বিশ্ব সাম্রাজ্যবাদ তার শক্তি হারাচ্ছে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরান দিন দিন শক্তিশালী হয়ে উঠছে। ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফের চেয়ারম্যান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি গতকাল তেহরানে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এ মন্তব্য করেন। তিনি বলেন, বিগত এক বছরে ইরানের সশস্ত্র বাহিনী নিজের প্রতিরক্ষা সক্ষমতা ও প্রস্তুতি শক্তিশালী করেছে। তিনি বলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ থেকে একথা সুস্পষ্টভাবে বোঝা যায় যে বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তি দুর্বল হয়ে পড়েছে এবং ইহুদিবাদী ইসরায়েল ক্রমান্বয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এর বিপরীতে আমাদের দেশ ও প্রতিরোধ অক্ষের শক্তিমত্তা বেড়ে চলেছে। জেনারেল বাকেরি বলেন, বহু মার্কিন চিন্তাবিদ এমনকি মার্কিন রাজনীতিবিদরা পর্যন্ত এই বাস্তবতা উপলব্ধি করেছেন। ইরানের সেনাপ্রধান বলেন, এমনকি অবৈধ রাষ্ট্র ইসরায়েলের প্রেসিডেন্ট পর্যন্ত বহুবার একথা স্বীকার করেছে যে ইসরায়েল ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। জেনারেল বাকেরি বলেন, আমাদের নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি ও এ প্রত্যয় জানিয়েছেন যে পঁচিশ বছর পরে আর ইসরায়েল নামক কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ গত ফেব্রুয়ারি মাসে এই অবৈধ রাষ্ট্রের সংঘাত ও রক্তপাতের আশঙ্কা করে বলেছিলেন, তেল আবিব সামাজিক ও সাংবিধানিক পতনের দ্বারপ্রান্তে রয়েছে। সূত্র পার্স টুডে। জাতিসংঘে ল্যাভরভ ব্লিংকেনের বৈঠকের জন্য প্রস্তুত রাশিয়া। চব্বিশ থেকে পঁচিশে এপ্রিল জাতিসংঘ সদর দপ্তরের সফরের সময় যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠক করতে প্রস্তুত রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। যদি মার্কিন পক্ষের দেখা করার ইচ্ছা থাকে, জাতিসংঘের রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেভেনজিয়া এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমি মনে করি এটি দুটি বিষয়ের ওপর নির্ভর করে। প্রথমত, সেক্রেটারি ব্লিংকেন সেই সময়ে কোথায় থাকবেন এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে তার সাক্ষাৎ করার ক্ষমতা এবং ইচ্ছার উপর রাশিয়ান কূটনীতিক বলেছিলেন। তিনি উল্লেখ করেছেন যে রাশিয়ান পক্ষ যারা এই বৈঠক চায় তাদের সাথে যাই হোক না কেন বৈঠক বৈঠক থেকে পালিয়ে যায় না। যদি এ ধরনের একটি বৈঠকের অনুরোধ করা হয়, আমি অনুমান করি যে মন্ত্রী ল্যাভরভ সেক্রেটারি ব্লিংকেনের সাথে দেখা করতে প্রস্তুত হবেন, নেভেনজিয়া যোগ করেছেন। সূত্র তাস। তাইওয়ানের ভবিষ্যৎ কোন পথে? স্বীকৃত বাস্তবতা হল, চীন যদি কোনোভাবে তাইওয়ান আক্রমণ করে বসে তবে তা বিশ্বের জন্য ডেকে আনবে নতুন বিপর্যয়। এর ফলে যে সংঘাতের সৃষ্টি হবে তাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়বে মার্কিন যুক্তরাষ্ট্র, বাদ যাবে না জাপান, অস্ট্রেলিয়া, ব্রিটেন সহ আরও কিছু দেশ। একথা বলার কারণ, তাইওয়ানে চীনের সম্ভাব্য আক্রমণের বিষয়ে শীর্ষ মার্কিন জেনারেল ও কর্মকর্তারা বারবার সতর্ক করেছেন। তবে এর প্রতিক্রিয়া হিসেবে বাইডেন প্রশাসন ঠিক কি ব্যবস্থা গ্রহণ করবে তা নিয়ে সবাই অন্ধকারে। মার্কিন নীতির এই চিরাচরিত কৌশলগত অস্পষ্টতা বেইজিংকে বিশেষ সুবিধা করে দিচ্ছে। তাইওয়ান ইস্যু প্রশ্নে ওয়াশিংটন খোলাসা করে কিছু না বলার কারণে ক্রস স্ট্রেট টেনশন অর্থাৎ মূল ভূখণ্ড চীনের সঙ্গে তাইওয়ানের উত্তেজনা দিনকে দিন অনেকটা আড়ালে চলে যাচ্ছে। তাইওয়ানে ক্রমবর্ধমান অস্থিরতা ততটা গুরুত্ব পাচ্ছে না যতটা পাওয়ার কথা। আমরা দেখছি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যতই প্রভাবশালী হয়ে উঠছেন, তাইওয়ানকে চীনের সঙ্গে একীভূত করার বিষয়ে তার দৃঢ় কঠোর দৃষ্টিভঙ্গি ততই স্পষ্ট হয়ে উঠছে। তাইওয়ান এবং সামগ্রিকভাবে আন্তর্জাতিক সম্পর্কের প্রতি শির আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি সাম্প্রতিক সময়ে বিশেষভাবে লক্ষণীয়। স্বশাসিত দ্বীপ তাইওয়ানকে চীনের সঙ্গে সংযুক্ত করার বিষয়ে শিকে প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করতে দেখা গেছে গত মাসে। এমনকি চীনের নিজস্ব অংশ ও সম্পত্তি হিসেবে অবহিত করে তাইওয়ানকে মূল ভূখণ্ড চীনের সঙ্গে অন্তর্ভুক্তির বিষয়ে ইদানিং প্রায় বিবৃতি দিচ্ছেন শি। যুক্তরাষ্ট্রের মদদে আরবদের তেলের রাজনীতি, তেলের দাম নতুন করে বাড়িয়ে বিশ্বের দরিদ্র দেশের জনগণের উপর আবারও মূল্যস্ফীতি ও খাদ্য সংকটের বোঝা চাপিয়ে দিল মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ আরব দেশগুলো। অনেক বিশ্লেষকের মতে ব্যাংক ধসের ক্ষতি পুষিয়ে নিতে পেছন থেকে এই সিদ্ধান্তের কলকাঠি নাড়ছে ওয়াশিংটন। ইউক্রেন যুদ্ধের প্রভাবে মূল্যস্ফীতি ও খাদ্য সংকটে নাস্তানাবুদ বিশ্বের অধিকাংশ দেশ। তার মধ্যেই তেল উৎপাদক দেশগুলোর জোট ওপেক প্লাসের উৎপাদন হ্রাসের ঘোষণা নতুন সংখ্যার বার্তা দিল দরিদ্র দেশগুলোকে। মে মাস থেকে সাড়ে এগারো লাখ ব্যারেল তেল উৎপাদন কমানোর ঘোষণা দিয়েছে জোটটি। তাদের পথ ধরে তেলের উৎপাদন আর না বাড়ার ঘোষণা দিয়েছেও রাশিয়া। রোববার ওপেকের ঘোষণায় রাতারাতি অস্থির হয়ে পড়ে বিশ্বের জ্বালানি তেলের বাজার। একদিনের ব্যবধানে প্রায় আট শতাংশ বেড়ে যায় অপরিশোধিত তেলের দাম। প্রতি ব্যারেলের দাম উঠে গেছে আশি ডলারের উপর। মে মাসে উৎপাদন হ্রাসের ঘোষণা কার্যকর হলে দাম একশো ডলারের উপর উঠে যেতে পারে বলে সংখ্যা বিশ্লেষকদের। ইউক্রেন যুদ্ধের কারণে গত মার্চে সংকটের ধাক্কা লাগে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের আর্থিক খাতে। কয়েকটি ব্যাংক দেউলিয়া হওয়ার পাশাপাশি বিনিয়োগ হওয়ার বিনিয়োগ হারায় অনেক ব্যাংক। ক্রেডিট সুইসের প্রধান বিনিয়োগকারী সৌদি ন্যাশনাল ব্যাংক।